গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, খুব ভালো আছি। তার কারণ ওই যে বলেছিলাম, ভালো আছি, সাবধানে থাকতে হবে, আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। একটু সাবধানতা অবলম্বন করলেই আমরা আশা করি ভালো থাকতে পারবো এই গরমের মধ্যে। আর যাদেরকে বাইরে বেরাতে হচ্ছে তো কিছু করার নেই, তাদের তো বেরাতে হবে। কিছুটা সাবধানতা অবলম্বন করা, যেমন ছাতা অবশ্যই নিয়ে বেরাতে হবে, সানগ্লাস নিয়ে বেরাতে হবে, ভালো করে এরকমভাবে জড়িয়ে ঠরিয়ে ডাকু সেজে বেরাতে হবে, তাহলে একটু তাপটা কম লাগবে। আর একবার যদি তাপটা লেগে যায় না, সেটা কী কষ্ট, আমি একটু ভুগেছি সেই কষ্টটা, সেটা পরে আসছি, পরে বলছি। আর যথারীতি এই যে কুর্তিটা পরা দেখছো, আমার স্বভাবটাই এইরকম, যেইটা একবার পরি এটাই যেন পরতে থাকি। বেরিয়েছিলাম, আর আমার বেরানো মানেই তো হয় দোকান যাওয়া, না হলে জামা কাপড় আয়রন করতে দেওয়া, এইগুলোই। দুটোই করেছি আজকে। একটু দোকানে টুকটাক জিনিসপত্র আনা ছিল, কালকেও কর্তামশাই এনেছে, আর আমি কিছু বলতে ভুলে গেছিলাম, আর সেটাই এখন নিয়ে আসলাম। আর কর্তামশাই জামা কাপড় এক সেট দেওয়া ছিল আয়রন করা, সেটাকে নিয়ে আসলাম, আর আরেক ব্যাগ দিয়ে আসলাম, মানে এক ব্যাগ দিয়ে আসলাম আর এক ব্যাগ নিয়ে আসলাম। তো ওই কারণে এই যে কুর্তিটা পরেছি। আর আমার এটাই স্বভাব, যেইটা একবার গায়ে চড়াই সেটাই আর কি চলতেই থাকে, ওইটাই আমার চলতে থাকে। মানে এবারে ড্রেসটা চেঞ্জ করব, এটাকে ধুয়ে মেলে দেব, শুকিয়ে যাবে, আবার এটাই পরবো। আজকে হলো শুক্রবার, মেয়ের ডান্স ক্লাস আছে, মানে বিকালবেলা যখন যাব, আর গরমকাল তো, এটা এখন ধুয়ে দেবো। বারান্দায় যা তাপ, রোদটা এখন নেই কিন্তু তাপ প্রচণ্ড, বারান্দায় এখন রোদটা আসছে না, সকালের দিকে প্রচুর রোদটা থাকে। এই দিকটা হলো পূর্ব দিক, আর রোদটা তখন খুব পড়ে। এখন অলরেডি মানে দক্ষিণ আর দক্ষিণ দিকে এখন অলরেডি সূর্যটা, আর এদিকে গাছপালা বাড়িঘর আছে দেখে এই জায়গাটা রোদটা এখনও সরু হয়ে আছে বারান্দাটায়, কিন্তু প্রচণ্ড তাপ। মানে এটা যখন জল দিয়ে ধুয়ে দেবো শুকিয়ে যাবে। আর এই যে হাওয়া, আর এই যে বুঝতে পারলে কিছু, সিলিং ফ্যানটা বন্ধ রেখেছি, পুরো তাপটা নামছে, আর এনাকে চালিয়েছি দেখো। এই যে এখন এই স্ট্যান্ড ফ্যানটা চলছে, এখন অবধি হাওয়াটা একটু আরাম লাগছে। এরপর দুপুর হবে, আরও গরম, আর একটু গরম হাওয়া টানবে, তখন এটাকেও বন্ধ করে দিতে পারলে যেন ভালো হয়। দুপুরবেলা তো এখানে বসে খাওয়া কি কি যে কষ্টকর, মানে সিলিং ফ্যানটা ছাড়লেও গরম হাওয়াটা নামে, আর এই স্ট্যান্ড ফ্যানের হাওয়াটাও গরম হাওয়াটা, বাইরের হাওয়াটাই তো ও দেবে, বাইরের ওই গরম হাওয়াটা আসে। আর দুপুরবেলা কোনো রকমে খেয়ে দিয়ে না পালাই, এরকম যেন মনে হয়, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আর আমি বেরানো মানে তো শ্রীমতীর জন্য টিপস আনা, টিপস এনে রেখেছি। আর এখন বাজে 11:45, শ্রীমতীর আস্তে আস্তে 12টা হবে, 12টা 5-10, কিন্তু কালকে এসেছিলো 12টা বাজতে 5-এ চলে এসেছিলো।
উফ, কি গরম কি গরম। যাকে আমি এত জ্ঞান দিয়ে নিজেই বলছি কি গরম কি গরম। রান্না আছে, শুধু এখন ভাত বসাবো। এই যে চাল ধুয়ে গেছি, এই যে চালটা ধুয়ে গেছি, ভাতটা বসাবো। আর একটু আমের চাটনি করে গেছি, আমি তো খাই না, কর্তামশাই খাবে, তো কর্তামশাই দুদিন তিন দিন হয়ে যাবে সে আমের চাটনি। আর কালকে দিদি চিংড়ি মাছ করেছিল, চিংড়ি মাছ আছে, কর্তামশাইয়ের হয়ে যাবে, কর্তামশাই আর শ্রীমতীর চিংড়ি মাছ হয়ে যাবে। তারপরে আমি তো কালকে ফলি মাছ করেছিলাম, ফলি মাছটা খাইনি, রয়ে গেছে, সেটা খাবো। এটা সেটা করে থেকে যায় তো সব আমার খাবার দাবার। শ্রীমতীর জন্য কি টিপস কিনলাম সেটা তোমাদেরকে দেখাই। টিপসটা দেখানোর আগে যেটা বলছিলাম যে আমি কিছুটা ভুক্তভোগী, যে গরমটা লেগে গেলে কি শরীরটা খারাপ হতে পারে। মঙ্গলবার দিন তো শ্রীমতীর চশমাটা বানাতে গেছিলাম, আর সেদিনকে তো সারাটা দিনই বাড়ির বাইরেই ছিলাম, প্রচণ্ড রোদ ছিল। এমনিতেই মঙ্গলবার দিনকে ওর স্কুলটাও ছুটি দিয়ে দিয়েছিল, ইস্যু দেখিয়েছিল হিট ওয়েভস, সেদিনকে একটু তাপপ্রবাহের জন্য মোটামুটি সব জায়গাতে সতর্কতা বার্তা জারি ছিল। আর ওই দিনই বেরিয়েছিলাম, যেহেতু চশমাটা আর কবে বানাতে দেবো, পাওয়ারটাও তো একটু হলেও বেড়েছে। আমি সারাটা দিনই বাড়ির বাইরে ছিলাম, বাড়িতে ফিরেছিলাম, আবার ওখান থেকে আবার আরেক জায়গায় গিয়েছিলাম, একটু দরকারে যেতে হয়েছিল একজনের বাড়িতে। আর বাড়িতে এসেছিলাম প্রায় 5:30 নাগাদ। সেদিনকে কিছু শরীর টরীর খারাপ হয়নি। পরের দিনকে বুধবার দিনকে আমি ভেবেছিলাম যে এই জামা কাপড়গুলোকে আয়রন করতে পারে দিয়ে আসি। আর আমার বেরানো মানে এই দিনের বেলা, বিকেলবেলা আমার কোথাও যেতে ইচ্ছা করে না, একমাত্র মানে প্রয়োজন, মানে খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন ছাড়া, যেমন মেয়েকে পড়তে দিয়ে আসা বা নিয়ে আসা, এগুলো ছাড়া আমার বেরাতে একটু ইচ্ছা করে না বিকেলবেলা। তো যাকে ভেবেছিলাম যে বুধবার দিনই আমি দিয়ে আসি, কিন্তু মানে বুধবার সকাল থেকেই ভেবেছিলাম পারবো, কিন্তু তারপর না দেখছি যেন শরীরটা আস্তে আস্তে কীরকম মানে ঝিমিয়ে পড়ছে, সে জোরটা আর পারছি না। তারপরে কাজগুলো সেরে স্নান করলাম, তাও ভাবলাম যেন পারবো, কিন্তু দেখছি যে না পারছি না, শরীরটা একদমই ঝিমিয়ে যাচ্ছে। আর যেটা আমার মানে হয়েছিল সমস্যা, যেটা হয়েছিল সেটা হলো গিয়ে বারবার করে শুধু আমার পটি পাচ্ছিল এবং আমাকে বারবার যেতেও হচ্ছিল। আর এটা হয়তো অনেকেই ভাববে যে এ বাবা এসব কী নিয়ে আলোচনা করছে, এটা তো একটা বায়োলজিক্যাল সিস্টেম, এটা আমার মনে হয় না কোনো একটা লজ্জার ব্যাপার আছে। আমি এমনি একটু বাড়ে বেশি যাই, আমার পটিটা একটু বাড়ে বেশি হয়, সেটাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু সেদিনকে আমার যেটা হচ্ছিল বুধবার দিন, মানে দুটো জল খেলেও আমাকে যেতে হচ্ছিল, এতটা শরীর খারাপ করছিল, হাত পাটা ছেড়ে দিয়েছিল। তখন আর পারলাম না, মনের দিক থেকে সে জোরটা আর পেলাম না যে না যাই জামা কাপড়গুলো আয়রন করতে দিয়ে আসি। তারপর ভাবলাম বিকালে যাব, বিকালেও সেম একই অবস্থা হলো, যে ভাবলাম তো রোদটা পড়ে গেছে, এবারে যাই শরীরটা ভালো লাগবে, কিন্তু পারলাম না। ভাবছি মনে মনে প্রিপারেশন নিয়েছি যে বেরাবো, কিন্তু আমাকে দেখে, আমার সিমটম দেখে কর্তামশাই বুঝতে পারলো যে আমার শরীরটা ভালো না, সকাল থেকেই বুঝেছে। বিকালেও বললো না তোমার আর বেরাতে হবে না, ছেড়ে দাও, আর দোকানের থেকে যদি কিছু আনতে হয় তো বলো, সেগুলো নিয়ে আসছি, জামা কাপড়টা তুমি পরে দিয়ে এসো। তো যাক গিয়ে আজকে অনেকটাই বেটার, দুদিন তো রেস্ট ফেস্ট নিয়ে নিয়েছি, দুদিন আর বেড়াই টেড়াইনি, আজকে অনেকটা বেটার আছি। দুদিন বেড়াইনি বলতে কালকে বেড়াতে হয়েছিল, কালকে বিকালে বেরিয়েছিলাম, শ্রীমতীকে নিয়ে পড়াতে যেতে হয়েছিল। ঠিক আছে, আজকে অনেকটা বেটার, তাই আজকে গিয়ে দিয়ে এসেছি। চলো এবার শ্রীমতীর টিপসটা দেখাই, কি দেখাই। ওই হাওয়াটা ছেড়ে উঠতেও যেন ইচ্ছা করছে না, চলে আসবে মেয়ে। আর শ্রীমতীর টিপস, ভগবান! এই যে এই আইসক্রিম উল্টো রেখেছে, এই মিনি চকোবার, আর হচ্ছে এই যে লিচি ড্রিঙ্কস। আমি যখন খাবারগুলো আমার বের করি, এটাতে কি আছে দেখতে হবে, ধরো আমি একটু বের করিনি। এই যে এখানে তরমুজটা দেখছো, এই তরমুজের একটা গল্প আছে, এটা পরে তোমাদেরকে শেয়ার করব। আমি নামিয়ে নিই আগে ফ্রিজ থেকে, এরকম হাত দিয়ে ধরে হচ্ছে না। চলো এই যে নামিয়ে নিয়েছি। এই যে আমার এখানে আছে আমার ফলি মাছ, আর এখানে একটু ভাত আছে আগের, এটা গরম করে আমি খেয়ে নেব। আর কালকে করেছিলাম ভেন্ডি দিয়ে আলু দিয়ে পোস্ত, আমার অল টাইম ফেভারিট। আর এই যে এখানে আছে চিংড়ি মাছ, শ্রীমতী আর কর্তামশাই হয়ে যাবে। আর রান্নাঘরের লাইটটা ধরাই, এই লাইটটা নেভাই। আর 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 এই যে কালকে নিয়ে এসেছিলাম এই কাঁচা লঙ্কা কটা, ফোকাস হচ্ছে না কেন, ধুয়ে রেখেছি, এটা রোদে ফোদে দেবো না, এমনি টেনে গেছে। আসলে যে কটা কাঁচা লঙ্কা আছে সেগুলো এমনভাবেই শুকিয়ে গেছে, ওগুলো রান্নাতেই দিতে হবে, কাঁচা ডলে আর খাওয়া যাবে না। শ্রীমতী চলে এসেছে, আওয়াজ হলো। আর এই যে শ্রীমতীর জন্য আখের গুড়টা ভিজিয়ে রেখেছি, এবার এর মধ্যে ঠান্ডা জল দিয়ে মিশিয়ে ছেঁকে দিয়ে দেব। চলো শ্রীমতী চলে এসেছে, ঠকর ঠকর করে আওয়াজ হলো, এবারে ওর সেবাতে নিযুক্ত হই। চলো এর মধ্যে আগে একটু ঠান্ডা জল মেশাই, এবারে এটাকে গুলে নিই একবার, এবার একটু ছেঁকে শ্রীমতীকে দিয়ে দিই।
এই কতটা হয়ে গেল, একদম ভরে গেছে। এটা কি করবো? চুলটা গোটালাম। আর শ্রীমতী এখন ওই আখের গুড়ের রস জলটা আর কি খাচ্ছে। কালকে একটু ওর বেশি মিষ্টি লেগেছিল, আজকে আবার কালকেই বলেছে একটু বেশি বেশি মিষ্টি লেগেছে। এই সময় না আখের গুড়ের জলটা খাওয়াটা কিন্তু ভীষণই উপকারী, পেট ঠান্ডা থাকে। ওই যে পালাচ্ছে, পেটটা ঠান্ডা থাকে। এসে তো একদিন গ্লুকন ডি খেত, গ্লুকন ডিও উপকারী ঠিক আছে, কিন্তু এটা একটু বেশি উপকারী। তো চলো এগুলো আগে পরিষ্কার পরিষ্কার করি। কি এখন না, এখন না মামা, এখন না, এখন না, এই মাত্রটা খেলি, এখন না শোনা, এখন না বললাম তো। কে কার কথা শুনে, চোরায় না শোনে কথা আছে না, চোরায় না শোনে ধর্মের কথা। ওই বোতলটা বের করার ই হয়ে গেল, এবার এই বোতলটাকে ফ্রিজে ভরি, এই 2 লিটারের বোতলটাকে। ওইটাতে আর জল নেই, অল্প একটু জল আছে, ওটাতে আর জল নেই। জল ভরে ভরে মানে আর কুলিয়ে উঠতে পারছি না, এতটাই ঠান্ডা জল খাওয়ার প্রবণতা। যদিও আমি ঠান্ডা জলটা খাই না, আমি কিভাবে জলটা ঠান্ডা করে খাই সেটা তোমাদেরকে বলবো, নেক্সট ব্লগে বলবো আমি কিভাবে ঠান্ডা রাখি জলটা। তো চলো আগেগুলো একটু পরিষ্কার টরিষ্কার করি, তারপর আবার আসছি। তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এগুলো মাজবো ধোবো, তার আগে একটা জিনিস করব। আমি যে আগের ভিডিওতে বলেছিলাম না যে পর্দা সরাতে পারছি না, বেডরুমের পর্দা আম গাছের পোকাগুলোর জন্য। ঘরে ঢুকেছি, বেডরুমে ঢুকেছি, লাইট ফাইট কিছু ধরায়নি, সেহেতু পর্দা ফর্দাগুলো বন্ধ, মানে এরকমভাবে আটকাই, কথা জড়িয়ে যায়, আটকে যায়। 12:15 বাজে। হ্যাঁ, তো বলেছিলাম তো যে ঘরের পর্দা সরাতে পারি না পোকার জন্য। তো অনেক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তুমি জানলাতে কর্পূর রেখো, তাহলে সেটা চলে যাবে কর্পূর। তো এই যে কর্পূর ঠাকুর ঘরেও ছিল, তো আমি নতুন করে কটা কিনে এনেছি। তো চলো আগে কর্পূরগুলো দিয়ে নিই, দেখা যাক কিছু উপকারে লাগে কিনা। কালকে সুন্দর হাওয়া দিচ্ছিল, কিন্তু পোকাগুলো ঢোকে দেখে জানো তো জানলার এই পর্দা চাদর কিচ্ছু খুলতে পারিনি, গরমে আরও খুব কষ্ট হচ্ছিল, বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিলাম। দিয়ে কর্পূরগুলো দিয়ে নিই। এই যে এই হলো তো গিয়ে ঘরের অবস্থা, অন্ধকার অন্ধকার ঘর, খুব আরাম লাগছে, চোখটা খুব আরাম লাগছে। আর এই যে কর্পূর, এখন এটা কিভাবে বাহ খুলে গেল তো সুন্দর। আমি ভেবেছিলাম কি হয়, আহ রোদ দেখো কত রোদ, কত রোদ।
এই কাগজটা সমেতই রাখবো নাকি বুঝতে পারছি না। জানলাটা যদি জানলাটা না দিলে ঠিক এই কোনায় একটা থাক, এই যে এই কোনায় একটা থাক, আর এইটা দিয়ে এই জানলাটার কোনায়, এটা দিয়ে এই কোনায়, বাবা আমার হাতও যাচ্ছে না, এই কোনায় থাক, দিয়ে দিই নাকি, ব্যাস এই যে আপাতত রাখলাম, দেখা যাক কোনো সলিউশন খুঁজে পাওয়া যায় কি না। আর রোদ দেখো বাবা, রাস্তাটা খা খা করছে রোদে যেন। আমি তো একটু বরাবরেরই কুড়ে আছি, আজ করবো না কাল, কাল করবো না পরশু, এরকমই করে থাকি। আমার এরকম অনেক কুড়েমি তোমরা মানে পুরনো বন্ধু যারা তারা অনেকেই দেখেছো। এই সানডেতে তো মেয়ের নাচের পরীক্ষা ছিল, মেয়ের রবীন্দ্র নৃত্যতে ফার্স্ট ইয়ার এক্সাম হলো। এবারে সেই পারপাসে শাড়ি ঠাড়ি যা পরে ঠরে গেছিলো, প্রচণ্ড সেদিকে গরমও ছিল। এবারে এসে শাড়িটা আমি বারান্দায় মেলে রেখেছি, বিকালবেলা কি পরদিন সকালবেলা আমি আলমারিতে তুলে রাখবো। তারপরে যা যা পরেছিল কস্টিউম, মানে সায়া ব্লাউজ যা যা থাকে। ওর সায়া বলতে কি, আমি একটা সায়া কিনেছিলাম, সেটা আমার ছোট ছোট হয়েছিল, সেটা এখন ওর হয়ে গেছে, ওর পার্সোনাল ওটা ওর হয়ে গেছে। যাকে তারপরে ওই ওগুলো তুলে ফেলবো। রবিবার গেল গিয়ে, সোমবার গেল গিয়ে, মঙ্গলবার চলে গেল, বুধবার চলে গেল। মানে রবিবার দিন বিকালবেলা শাড়িটা আমি বারান্দার দড়ি থেকে এনে এই যে চেয়ারে রেখেছি, এই যে চেয়ারে রেখেছি। রবিবার বিকাল থেকে শাড়িটা এরকমভাবেই চেয়ারে রয়েছে, শাড়িটা এরকমভাবেই চেয়ারে রয়েছে। হ্যাঁ, তুলবো তুলবো করে আর তোলাই হচ্ছে না, মনেই থাকে না, কুড়েমি। এবারে শুধু এটা বলে না, ওর যে চুড়ি পরে গেছিলো সেই চুড়ি, খোপা, তারপর খোপার ফুল সব বাইরে ড্রেসিং টেবিলের উপর সব রয়ে গেছে। তুলবো তুলবো, কবে তুলবো কবে তুলবো, আমার কুড়েমি। এবারে কালকে ডান্স ম্যাম ফোন করেছে, বৌদি কালকে আসছেন তো, মানে কালকে বৃহস্পতিবার ছিল, আজকে শুক্রবার। এবারে ম্যাম ফোন করে বলছে বৌদি আজকে আসছেন তো? আমি বলছি হ্যাঁ আসবো। বলে তাহলে এক কাজ করবেন, ওকে খোপাটা করে নিয়ে আসবেন, আর শাড়ি ঠাড়ি যা পরেছিল পরীক্ষার সময়, যা যেরকম A to Z যা যা ওর ড্রেস ছিল ওগুলো সব নিয়ে আসবেন। সম্ভবত 25শে বৈশাখের জন্যই মনে হয় ম্যাম বলেছেন, আন্দাজ করলাম, আমি সেটা বলিনি ম্যামকে।
তাহলে ভালোই হলো, আলমারি থেকে নামাতে হতো, আমার কুড়েমিটা কাজে লেগেছে, মানে আলমারি থেকে নামাতে হতো, সেটা আমি এখান থেকে ভাঁজ করে নিয়ে সোজা চম্পট মারবো। কুড়েমিটা আমার কাজে লেগে গেছে। চলো ভাতটা ফুটছে, ভাতটাকে সিম করে দিয়েছি, মানে ভাতটা একবারে পুরো একটা বড় করে ফুটে গেলে ওটাকে সিম করে দিই, তারপর ও সিম করে হতে থাকে, তখন বাকি কাজগুলো সারি। আর এখন বাকি কাজগুলো সারা বলতে এই যে আরেকটা কুড়েমি, সে কখন এসেছি বাইরের থেকে, এখনও অবধি ছাড়িনি। এখন এই ড্রেসটা চেঞ্জ করব, নাইটিটা পরবো, তারপরে এই যে বেসিনে যা দেখলে হাঁড়ি, এই কড়াই টড়াই যা আছে সেটাকে মাজবো। আর এখন বাজে 12:25, আমার শ্রীমতী এখন অবধি স্নানে গেল না, ও বলছে কত মিনিট পর, বললো 8 মিনিট পর না কত মিনিট পর ও স্নানে যাবে, দেখা যাক ও কতক্ষণে স্নানে যায়। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই।
তো এরপরে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিয়ে বিকালবেলা মেয়েকে চলে যাব ডান্স ক্লাসে নিয়ে। আর মেয়েকে শুধু খোপা আর কানের দুলটাকে পরিয়ে নিয়ে গেছি। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি, আর যেখান থেকে ভিডিওটা শেষ করছি পরের দিন সেখান থেকেই ভিডিওটা শুরু করব। যদি কোথাও ভালো লেগে থাকে তো ভালোবাসাটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার পরিবারের মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটা ভিডিওতে।